সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাঁচমিশালি তরকারি বড়ি দিয়ে। প্রথমেই বড়ি কটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন করছি, পাঁচ ফোড়ন দিচ্ছি, অল্প করে একটু সবজি দিই, জিরে গুঁড়ো দিচ্ছি। এবার আমি পুরো সবজিটা ঢেলে দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ। শীতকালীন সবজি, এই সবজিটার মধ্যে পালং আছে, সব কিছু অল্প অল্প করে দিয়েছি। পালং আছে, বেগুন আছে, কুমড়ো আছে, মূলো আছে, তারপরে শিম আছে, তারপরে দু একটা ফুল মুসুরি আছে। সব কিছু দিয়ে ছোট করে একটা সবজি করছি। বন্ধুরা, শরীর খুব খারাপ, রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু মামু আমাদের ছাড়বে না, তিন মিনিটের একটা ভিডিও দিতে হবে, তাই এই আইটেমটা খুব কষ্ট করে নিয়েছি। এখন এটাকে আমার দিতে হবে। কালকে রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।